autocad সফটওয়্যারে আপনারা যেভাবে খুব সহজে Center Mark দেখাইতে পারবেন। আমাদের অনেক সময় কাজের সময় সেন্টার মার্কটা দেখানোর প্রয়োজন পড়ে। প্রথমে একটা সার্কেল নিচ্ছি, সি লেখে এন্টার, জাস্ট একটা ক্লিক করব, টেন লেখে এন্টার। ওকে, এখানে যদি আমরা পয়েন্ট দেখাতে চাই, জাস্ট আমরা সার্কেলটা সিলেক্ট করব, সেন্টার পয়েন্ট। জাস্ট আমরা এই যেখানে সেন্টার পয়েন্টটা ক্লিক করবেন, ডাইমেনশন টুলবার আন্ডারে সেন্টার পয়েন্টটা ক্লিক করে এখানে ক্লিক করবেন, সার্কেলের লাইনে ক্লিক করবেন, অটোমেটিক পয়েন্ট দেখা যাবে। এখন দেখেন পয়েন্টটা কিন্তু অনেক ছোট হয়ে যাচ্ছে, ছোট দেখা যাচ্ছে। আমরা এটা পয়েন্টটা বড় করব, ডি লেখে এন্টার, কি লেখে এন্টার, ডি লেখে এন্টার। ডিটা হলো ডাইমেনশন, মডিফাইতে ক্লিক করবেন, এখান থেকে স্যাম্বল অ্যান্ড অ্যারে এখানে ক্লিক করবেন, অ্যারো, এখান থেকে সেন্টার মার্কটা থ্রি করে দিবেন, থ্রি অথবা ফোর করে দিবেন। ওকে, সেট করেন, ক্লোজ। এখন যদি আমরা সার্কেল নেই, সার্কেল এখান থেকে টেন ইঞ্চি, ওকে। এখন সেন্টার পয়েন্টে ক্লিক করলাম, সেন্টারে ক্লিক করবেন, Center Mark জাস্ট এখানে ক্লিক করবেন, দেখেন পয়েন্টটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখন যদি আমরা একটা লাইন নেই, এল লেখে এন্টার, লাইনের shortcut F eight five feet, okay, just select mid point কিন্তু এটা। এখন এখান থেকে আমরা কি করব, সেন্টার মার্কে ক্লিক করব, সেন্টার মার্ক জাস্ট আমরা কি করব, লাইনে ক্লিক করব, এন্টার। এটা কিন্তু নিচ্ছে না, এটা কিন্তু লাইনের ওপর নেবে না, এটা সার্কেলের উপরে নেবে। আমরা এখান থেকে টোয়েন্টি ইঞ্চি লাইন নিচ্ছি, টোয়েন্টি ইঞ্চি সার্কেল নিচ্ছি, টোয়েন্টি, ওকে। এখন এখানে যদি Center Mark দেখাইতে চাই, জাস্ট সেন্টার মার্কে ক্লিক করব, জাস্ট এখানে ক্লিক করব। এখন এই সেন্টার মার্কটা যদি সাইজটা একটু কম বেশি করতে চান, ডি লিখে এন্টার, মডিফাইতে যাবেন, এখান থেকে সাইজটা কম বেশি করে দিবেন। এখান থেকে যদি টু দেন সাইজটা কম বেশি হয়ে যাবে অটোমেটিকভাবে। সেন্টার মার্কটা সার্কেল নিচ্ছে, এখান থেকে টেন ইঞ্চি এন্টার। এখন সিলেক্ট করব, এই সেন্টার মার্কে ক্লিক করবেন, জাস্ট ক্লিক, ওকে। এখন এটা ডাইমেনশন টুলবারের আন্ডার, কোন টুলবারের আন্ডারে, ডাইমেনশন টুলবারের আন্ডারে। এখান থেকে দেখবেন যে সেন্টার মার্ক আছে নাকি, যদি না থাকে আপনারা টুলসে যাবেন, টুলস থেকে টুলবারে যাবেন, এখান থেকে autocad, এখান থেকে ডাইমেনশন, এই ডাইমেনশন দেওয়া আছে, এই ডাইমেনশন টুলবারের আন্ডারে, ডাইমেনশন টুলবারের আন্ডারে এখান থেকে দেখবেন যে দেওয়া আছে এখানে Center Mark. এভাবে চাইলে যে কোনো সার্কেলে আপনি সেন্টার মার্কটা দেখাইতে পারবেন।